হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা কি সেপ্টেম্বর মাসে সবজি চাষের কথা ভাবছেন? তাহলে বলবো পুরো ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে দেখাবো সেপ্টেম্বর মাসে কি কি সবজি খুব সহজে চাষাবাদ করা যায়। অনেকে বলেন বেগুন গাছে এরকম সাদা মাছির উপদ্রব বেড়ে চলেছে, ফলে বেগুন গাছে বেগুন বড় হচ্ছে না কিংবা বেগুন গাছে বেগুনই আসছে না। তাহলে আজকের ভিডিওতে দেখানো এই পদ্ধতি ব্যবহার করুন, যাতে করে অল্প সময়ের মধ্যে এই উপাদানটি তৈরি করে গাছে দিলে গাছে কিন্তু বেশ ভালো প্রচুর বেগুন ধরবে, কোনো পোকামাকড় হবে না। এছাড়াও সবজি চাষের গুরুত্বপূর্ণ টিপস পেতে পুরো ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। শুরুতে আসছে বেগুন চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর মাসের শুরুতেই বেগুন চাষ আরম্ভ করে দিতে পারেন। আর অবশ্যই হাইব্রিড যে জাত রয়েছে, অর্থাৎ উন্নত জাত, যেমন নয়নতারা, তারাপুরি, পার্পল কিং, এসব বেগুনের জাত বাছাই করুন, ভালো ফলন পাবেন। এবার রয়েছে শসা চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর মাসে শীতকালীন যে শশার ভ্যারাইটি রয়েছে সেগুলো চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই বাজার থেকে ভালো কোম্পানির যে বীজ রয়েছে সেগুলো সংগ্রহ করুন। এক্ষেত্রে এগ্রোয়ান বা লাল তীরের বীজ বাছাই করতে পারেন। এবার আসছে করলা চাষ। আপনারা সেপ্টেম্বর মাসের শুরুতেই করলা চাষ শুরু করে দিতে পারেন, অর্থাৎ জমি আলগা বা খালি রাখবেন না। এক্ষেত্রে অবশ্যই ভালো জাতের করলার বীজ বাছাই করবেন। অবশ্যই চেষ্টা করবেন করলার গাছ এরকম জানলা সিস্টেমে চাষাবাদ করার জন্য, এবং অবশ্যই ভালো কোয়ালিটির বীজ নেবেন যাতে প্রচুর ফলন হবে। এছাড়াও আপনারা সেপ্টেম্বর মাসে লাউ চাষ কিংবা কদু চাষ যাই বলেন না কেন, এটি চাষ শুরু করতে পারেন। লাউ চাষ খুবই গুরুত্বপূর্ণ, কেননা শীতকাল সামনে আসতে চলেছে। আপনারা এই সময় ভালো জাতের যে লাউ রয়েছে সেগুলোর বীজ দ্রুত পুঁতে দিন। এতে করে অল্প সময়ের মধ্যে দেখতে পাবেন লাউ গাছ কিন্তু বাড়তে শুরু করবে এবং এ রিলেটেড ভিডিও এই চ্যানেলে অনেকগুলো রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। আর অবশ্যই এই মৌসুমে লাউ চাষের জন্য খুবই উপযুক্ত, এখনই বীজ বুনে দিন। এছাড়াও লাউ গাছে যখন পোকামাকড়ের উপদ্রব হয়, অর্থাৎ লাউ কচি অবস্থায় পচে যায়, তখন আপনারা হাত পরাগায়ন করিয়ে ঠিক এভাবে বেঁধে দিতে পারেন পলিথিন দিয়ে, হালকা করে বেঁধে দেবেন। এতে করে দেখবেন ঠিক এরকম পচে যাওয়া সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনারা এই পদ্ধতি অবশ্যই ব্যবহার করবেন, এটি সিক্রেট। এছাড়াও সেপ্টেম্বর মাসে আপনারা চাইলে মরিচ চাষাবাদ শুরু করতে পারেন। এক্ষেত্রে ভালো কোয়ালিটির মরিচের চারা সংগ্রহ করবেন। আপনারা অবশ্যই মনে রাখবেন, মরিচ গাছে যদি পানির স্বল্পতা হয় কিংবা অতিরিক্ত পানি দিলে পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা যায়। আপনারা যদি ভালো কোয়ালিটির চারা কেনেন তাহলে কিন্তু এই পাতা কোঁকড়ানোর সমস্যা হবে না। এছাড়া অবশ্যই নিয়মিত গাছের গোড়ায় পানি দিন। আপনারা চাইলে আগস্ট মাসে অবশ্যই মিষ্টি কুমড়া চাষাবাদ করতে পারেন। অবশ্যই হাইব্রিড যে মিষ্টি কুমড়া রয়েছে, বিশেষ করে শীতকালীন ভ্যারাইটির মিষ্টি কুমড়া চাষাবাদ করবেন। এক্ষেত্রে বীজ সংগ্রহ করার আগে জিজ্ঞেস করে নেবেন সেটি শীতকালীন মিষ্টি কুমড়ার বীজ কিনা। যদি শীতকালীন হয় সেটি নেবেন এবং সেগুলো বুনে দেবেন। এতে করে স্ত্রী ফুল আসার প্রবণতা বেড়ে যাবে। এটি আপনাদের বলছি কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সেপ্টেম্বর মাসে আপনারা অবশ্যই চাল কুমড়া চাষ শুরু করতে পারেন।
অনেক সময় দেখা যায় শীতকালীন যে ভ্যারাইটি রয়েছে সেই চাল কুমড়ার বীজ সংগ্রহ করে এখনই চাষাবাদ শুরু করতে পারেন। দরকার হলে মিষ্টি কুমড়ার জমিতে আপনারা চাল কুমড়া চাষ করতে পারেন, তবে আলাদাভাবে যদি চাষাবাদ করেন তাহলে অবশ্যই মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে ফলন ধরানো সম্ভব। এছাড়াও আপনারা বলতে পারেন এরকম প্রচুর পরিমাণে চাল কুমড়া ধরাতে কি করবেন? অবশ্যই হাইব্রিড বীজ বাছাই করবেন। এছাড়াও সেপ্টেম্বর মাসে আপনারা কচু চাষের প্রস্তুতি নিতে পারেন। এক্ষেত্রে লতিরাজ কচু চাষ করা সবচেয়ে বেশি লাভজনক। আপনাদের নিচু জমি থাকলে এখনই চাষাবাদের পরিকল্পনা করুন। অল্প পানি সেচ কিংবা অল্প পরিমাণ পরিচর্যায় কিন্তু প্রচুর পরিমাণে লতিও পাবেন, সেই সাথে কচুও পাবেন। এতে দুটা ক্ষেত্রে প্রচুর লাভবান হবেন। এছাড়াও নিয়মিত গাছের গোড়ার মাটি একটু উঁচু করে দেবেন, এতে করে কিন্তু লতিও বেশি হয়। এছাড়াও ইউরিয়া সার বা দু একটি সার দিলেও কোনো সমস্যা নেই। দেখবেন কম সারে বা কম যত্নে প্রচুর ফলন হচ্ছে। এটি চাষাবাদ করতে পারেন। এবার আসছে ওলকচু চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর মাসে আপনাদের বাড়ির আশেপাশে অল্প ছায়াযুক্ত জায়গা কিংবা যেখানে ছায়া রয়েছে পুরোটাই সেই সব জায়গায় এই ওলকচু চাষাবাদ করতে পারেন। এটি সারা বছরই করা যায়, তবে সেপ্টেম্বর মাস বেশ উপযুক্ত মৌসুম। এই সময় আপনারা অনায়াসে এটি চাষ করতে পারেন। এছাড়া আপনারা যারা আগস্ট মাসে পটল চাষ করেছিলেন তারা অবশ্যই হ্যান্ড পলিনেশন করে দেবেন। এতে করে দেখতে পাবেন পটলগুলো কিন্তু টিকে গেছে। আর এই পরিচর্যাগুলো করলে অবশ্যই পটল খেতে কিন্তু প্রচুর পরিমাণে পটল হবে, অবশ্যই এটি করবেন। এছাড়া আপনারা চাইলে শীতকালীন টমেটো চাষাবাদ করতে পারেন এই মৌসুমে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে। ভালো জাতের যে টমেটোর বীজ রয়েছে সেটি সংগ্রহ করুন। এছাড়া আপনারা চাইলে এই সেপ্টেম্বর মাসে ডাঁটা শাক চাষাবাদ করতে পারেন আপনাদের বাড়ির আশেপাশে যদি ফাঁকা থাকে জায়গা। এর পাশাপাশি আপনারা লাল শাকও চাষাবাদ করতে পারেন। দু একটি চাষ দিয়ে লাল শাকের বীজ কিনে নিয়ে এসে ছিটিয়ে দিন, নিয়মিত পানি দিন। এর পাশাপাশি আপনারা চাইলে সারা বছরই পেঁপে চাষ করতে পারেন। বিশেষ করে সেপ্টেম্বর মাসটা বেশ উপযুক্ত পেঁপে চাষের ক্ষেত্রে। এক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো জাতের পেঁপে চাষাবাদ করতে পারেন। সেক্ষেত্রে বড় সাইজের পেঁপের জন্য অবশ্যই লাল তীর বা ভালো জাতের বীজ বাছাই করবেন। মনে রাখবেন, গ্রিন লেডি, রেড লেডি বা শাহি পেঁপে চাষের জন্য খুবই উপযুক্ত। এছাড়া আপনারা চাইলে এই মৌসুমে বরবটি চাষের পরিকল্পনা করতে পারেন। অনেকে বলতে পারেন এখন কেন? হ্যাঁ ভিউয়ার্স, সামনে শীতকাল আসছে, আর এই মৌসুমে ভালো জাতের বরবটির বীজগুলো বুনে দিতে পারেন একটু জমি তৈরি করে। এতে করে দেখবেন খুব দ্রুত বরবটি গাছে বরবটি আসছে। এছাড়া বরবটির জমিতে এরকম নালা তৈরি করে পানি সরবরাহ করুন, প্রচুর ফলন হবে। অনেকে বলেন বেগুন গাছে এরকম সাদা মাছির উপদ্রব হচ্ছে, কি দেবেন গাছে? চলুন দেখে নেই। শুরুতে 1 লিটার পানিতে হাফ চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার নিয়ে নেবেন। এটাকে সুন্দর করে গুলিয়ে যদি নিয়মিত 7 দিন পর পর গাছে স্প্রে করেন, অনায়াসে দূর হবে সাদা মাছি।